বন্ধু স্বপ্ন পূরণ হলো, অবশেষে চলে আসলাম Honda showroom, Alam motors, Nageshwari, Kurigram. কত টাকা গুনতে হচ্ছে সে বাইকটির জন্য এবং কি বাইকটি কিনলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমাদের সাথে রয়েছে চাচা। এ দেখেন যে বাইকটি কিনলাম, SP Shine FI ABS বাইকটি আমরা শোরুম থেকে এইমাত্র বাইর করব, করে সার্ভিস সেন্টারে নিয়ে যা দেখাবো সার্ভিস কি কি করতে হয়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন। অবশেষে চলে নিয়ে আসলাম আমার সার্ভিস সেন্টারে। এখন এখানে বাইকটি সার্ভিস হবে, যেহেতু লুকিং গ্লাস এবং বাম্পার, ব্যাটারি এগুলো আমরা ফিটিং করব। চলে আসলো আমাদের বন্ধু, আমরা তিন বন্ধু এসেছি বাইকটি কেনার জন্য। কত টাকা দিয়ে বাইকটি কিনলাম সম্পূর্ণ ভিডিও দেখুন, বিস্তারিত আপনাদেরকে মেমো সহকারে আমি দেখাবো। আলম মোটরস, নাগেশ্বরী, কুড়িগ্রাম। এখানে টাকা গণাগণির কাজ চলতেছে। আসলে টাকা গণা শেষ হলে আপনাদেরকে আমি রেট সহ তালিকা দেখে দেবো। আপনারা অবশ্যই চলে আসবেন আলম মোটরস, নাগেশ্বরী, কুড়িগ্রাম। এখানে শোরুমে অনেক স্টকে রয়েছে বাইক, দেখুন। আপনার যা যেটা পছন্দ এসে কিনে নিয়ে যাবেন। দেখুন বাইকগুলো, এবং 100 সিসি বাইক রয়েছে। অবশেষে আমরা মেমো হাতে পেয়ে গেলাম। আমাদের বাইকের প্রাইস 1,65,000 টাকা। তা সবাইকে ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য। নিত্য নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দেবেন। ধন্যবাদ।